সম্মানিত আল্লামা মোহাম্মদ আবুল কাসেম নুরি সাহেব এবং মঞ্চে উপবিষ্ট অনেক খ্যাত খ্যাতিমান আলেম ওলামা ইকরাম, আমি এখানে প্রধান অতিথি হইতে আসি নাই, আপনাদের কণ্ঠে কণ্ঠ মিলাতে আসছি। আমার আমার অন্য প্রোগ্রাম থাকা সত্ত্বেও আমাকে যখন বলা হয়েছে এখানে মাদক এবং যৌতুকের বিরুদ্ধে এই সংগ্রামের কথা আপনাদের আমি যখন শুনতে পেয়েছি, এটাকে আমি কর্তব্য মনে করেছি। এটা অন্তর থেকে দীর্ঘকাল ধরে লালন করে আসছি যে সমাজের এই অভিশাপ দূর করার জন্য সমাজের অভ্যন্তর থেকে কেন সংগ্রাম আমরা শুরু করছি না। দীর্ঘ সময় ধরে এই এই নিরিখে কাজ করার আমার একটা ভাবনা ছিল, কিন্তু উপযুক্ত হয়তো সংগঠন গড়ে তোলা সম্ভব হয়নি। এখনও আমরা একটা ইন্টারিম গভর্নমেন্টের প্রতিনিধিত্ব করছি, এটা কোনো নির্বাচিত সরকার নয়। আগামীতে নির্বাচিত সরকার আসবে। আপনাদের এই সোচ্চার কণ্ঠ আগামীতে নির্বাচনী প্রক্রিয়ার মধ্যে যাতে প্রতিফলিত হয়, আমার আকুল ইচ্ছা যে সেটার জন্য প্রয়োজনীয় যে ব্যবস্থাগুলো আছে সেখানে আমরা কাজ করব। এবং আপনাদের আপনারাও এই সোচ্চার কণ্ঠে এই বিষয়গুলা, আরও যে সমস্ত বিষয়গুলি সমাজের অসঙ্গতিগুলা এখানে আপনারা তুলে আসছেন, নৈতিক কর্তব্য জ্ঞান করে এই সমস্ত বিষয়গুলো নিয়ে রুখে দাঁড়াবেন। আমাদের দরিদ্র মুসলমান সমাজ নিপীড়িত, নির্যাতিত, নানানভাবেই নিপীড়িত। এখানে নানা রকমের উপসর্গ আমরা অন্যান্য ধর্মের কাছ থেকেও আমরা পেয়েছি, যেগুলি আমরা ইনহেরিট করছি এবং দীর্ঘকাল ধরে এর কষাঘাত আমাদের এই নিপীড়িত দরিদ্র জনগণ ভোগ করছে। ধনীদের মধ্যে এক ধরনের আস্ফালন আছে, এক ধরনের অশ্লীলতা তারা তাদেরকে তাড়িত করছে। তাদের বিয়ে শাদী ইত্যাদিতে অনেকটা বোম্বে অনুসারে সিনেমার অনুসরণে এই সমস্তগুলো আয়োজন হয়ে থাকে। সেই সমস্ত জায়গায়ও আমরা দেখে নানা রকমের সমাজের বিখ্যাত ব্যক্তিরা যান, ধর্মীয় ব্যক্তিরাও যান, কিন্তু কোনো সময় সোচ্চার কণ্ঠে এই সমস্ত অনাচারের বিরুদ্ধে সুস্পষ্টভাবে প্রতিরোধের কথা বলেন না। এখানে নুরি সাহেব দীর্ঘ ষোলো বছর ধরে একান্ত ওনার বক্তব্যের মধ্যেই অনুভব করা গেছে যে এর মধ্যে ওনার অনাবিল একটা কমিটমেন্ট এটার সাথে যুক্ত আছে, যাতে এই দুরাচার আমাদের সমাজ থেকে যেন দূর হয়ে যায়, নিপীড়িত মানুষেরা যেন হাঁপ ছেড়ে বাসে। আমরা এই এই এখানে সব আমাদের সুন্নিয়াতের বিশিষ্ট আলেম সমাজ এখানে আছেন, যারা দীর্ঘকাল ধরে আমাদেরকে নবীর তরিকা এবং ধর্মের এই আল্লাহ নবীর যে নৈতিক ভিত্তিক সমাজ গঠনের ক্ষেত্রে আল্লাহ নবীর যে সমস্ত নির্দেশাবলী আছেন সেগুলি নিয়ে ওনারা নিত্য ওয়াজ নসিহত করেন। এই মাদককে এখানে অ্যাড্রেস করা হয়েছে। এই ধরনের একটা অপকর্ম, দুষ্কর্ম সেই সময়ে আরবীয় সমাজেও প্রচলন ছিল এই সমস্ত। এর বিরুদ্ধে আপোষহীন সংগ্রাম আল্লাহ নবীর বিভিন্ন মাত্রায় আপনাদের কাছে সুপ্রতিভাত। এই নিরিখে যদি আমাদের আপনাদের স্ব স্ব গণ্ডির মধ্যে ওয়াজ নসিহত ইত্যাদির মধ্যে আরও সোচ্চার কণ্ঠে যদি এই বাস্তবভিত্তিক এই সমস্ত বিষয়গুলো নিয়ে যদি আপনারা সোচ্চার হন, মানুষকে সচেতন করেন, তাহলে হয়তো অনেক রকমের প্রতিকার সমাজের ভিতর থেকে আসবে। দীর্ঘকাল ধরে আমাদের এই সমাজ, বাংলাদেশ, বাংলাদেশের রাজনীতি এক অবরুদ্ধ অবস্থার ভিতরেই ছিল। এখানে মানুষের অধিকার বঞ্চনা করা হয়েছে, মানুষ অধিকার বঞ্চিত হচ্ছিল। এখন আমরা একটা সুপরিসর স্থান করেছি ছাত্রদের আত্মত্যাগের মাধ্যমে, এই সুযোগটা আমাদের আসছে। এখন সোচ্চার কণ্ঠে বলতে পারেন। সরকারও এবতেদায়ী মাদ্রাসা ইত্যাদি জাতীয়করণ করার বিষয়ে সিদ্ধান্ত নিয়েছে অতি সম্প্রতি। আপনাদেরই আলো আন্দোলনের প্রেক্ষাপটে এই বিষয়টি আসছে। যেগুলি যৌক্তিক এবং ন্যায়সঙ্গত সেইগুলির প্রতি দৃষ্টি দিতে আমরা সর্বক্ষণ সচেষ্ট আছি। তবে আমাদের উপরে আরও অনেক গুরু দায়িত্ব আছে দেশকে একটা সুন্দর, সাবলীল এবং গ্রহণযোগ্য, সবার কাছে গ্রহণীয় একটা নির্বাচন অনুষ্ঠান করা। এই নির্বাচনের ক্ষেত্রেও এই দাবিগুলো প্রধান হয়ে আসতে পারে। যারা মাদক লালন করবে, যারা মাদক পোষণ করবে, তাদেরকে ভোট যেন না দেয় মানুষ। যারা এই মাদক মাদকের বিষয়ে, যৌতুকের বিষয়ে যারা সোচ্চার নয়, যাদের কোনো সুস্পষ্ট ভূমিকা নাই, সেই সমস্ত ব্যক্তিরা যেন নির্বাচিত হয়ে না আসতে পারে, সেই সমস্ত উদ্যোগগুলো আপনারা গ্রহণ করবেন। আমি আসছি আপনাদের কাছ থেকে দোয়া নেওয়ার জন্য। আমাদের উপরে অনেক বড় দায়িত্ব আছে, আমরা পরিশ্রম করছি, অনেক বেশি পরিশ্রম করছি। চট্টগ্রামের জলাবদ্ধতা নিয়ে সরকার অনেক বেশি কনসার্ন, সেই কারণে চারটা উপদেষ্টাকে দায়িত্ব দিয়েছে এই বিষয়ে করণীয় করার জন্য। দীর্ঘ সময় ধরে আমাদের এখানকার যে প্রতিষ্ঠানগুলো সেগুলি পরস্পরের মধ্যে দ্বন্দ্বে লিপ্ত ছিল, এ ওর দোষ, এ ওর দোষ, এ ওর দোষ ইত্যাদি দিত। এখন এগুলি আমরা মোটামুটি একটা সুশৃঙ্খল অবস্থার মধ্যে নিয়ে আসছি, সবাই মিলে যৌথভাবে কাজ করছে। আশা করছি আগামী বর্ষায় আমরা কিছু সুফল, দৃশ্যমান সুফল আমরা এক্ষেত্রে পাবো। এক্ষেত্রে কাজ করতে আসছি। ও আপনারা যেই মিশন নিয়ে এখানে সুসংগঠিত আছেন, কাজ করছেন বিভিন্ন ক্ষেত্রে, এই এই ক্ষেত্রে যে আশা করছি যে আগামীতে যেই সুপর সুপর সুপ্রলিত মত সমাজের মধ্যে আসতে যাচ্ছে আগামী দিনে, সেক্ষেত্রে আপনারা যেন অগ্রগামী হিসেবে থাকতে পারেন। আপনাদের সেই সুদিনের আহ্বান জানাচ্ছি। আপনাদের বলিষ্ঠ ভূমিকা সমাজকে উত্তরোত্তর কল্যাণ এবং সমৃদ্ধির দিকে নিয়ে যাবে। নৈতিকতার একটা সুস্পষ্ট বিন্যাস আমাদের সমাজ জুড়ে প্রতিভাত হবে। ওলামায়ে একরাম নিয়ত সাধারণ মানুষকে সামনে নিয়ে কথা বলেন, সাধারণ মানুষের জীবন মান নিয়ে কথা বলেন। এক্ষেত্রে আমরা বারবার বলি যে পরিবারের নৈতিকতার খলনগুলো হচ্ছে, দিকভ্রান্ত তরুণ সমাজ তারা মাদকে আশ্রয় নিচ্ছে। এক্ষেত্রে মাদকের সহজলভ্যতাও একটা বড় কারণ। আমাদের সরকারের পক্ষ থেকে আমরা মাদক অধিদপ্তরকে সশস্ত্র করা হয়েছে ইদানিং। এর আগে তাদের কাছে এই সমস্ত সশস্ত্র রেট ইত্যাদির ক্ষমতা ছিল না, এটা নতুন করে হয়েছে। এখন মাদক দ্রব্য অধিদপ্তর যে কোনো জায়গায় তারা স্বয়ং সম্পূর্ণভাবে রেট দিতে পারে, এটার জন্য কোনো পুলিশি আয়োজনের প্রয়োজন পড়ে না। তো ফলে ধীরে ধীরে আমরা এই বিষয়গুলোকে অনুধাবন করছি। দীর্ঘ একটা ব্যবস্থায় আমরা রোহিঙ্গাদেরকে আমাদের দেশে পালছি, পালতে হচ্ছে। তারা বিপর্যস্ত মুসলিম, তাদেরকে তো আমরা এইভাবে ফেল রাখতে পারি না। আমাদের এখানে আসছে, সরকার নানান আয়োজনে তাদের দেখছে, কিন্তু তাদের সাথে সাথে অনেক এই এই মাদকাসক্তিও আমাদের এখানে ব্যাপকভাবে আসছে। ইদানিং যে মাদকের বহুল যে চোরাচালান ইত্যাদির সাথে এদের একটা বড় অংশ জড়িত আছে। সরকার চেষ্টা করছে যে সরকারের মেকানিজম যেগুলি আছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যেগুলি আছে, সেগুলি দিয়ে এইটাকে নিবৃত্ত করা। দেশের প্রচলিত আইনে যতটুকু সম্ভব মাদক আসক্তদের জন্য উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা। আশা করছি আমাদের সবার যৌথ উদ্যোগে, সবার সম্মিলিত প্রচেষ্টায় এই দুরাচার থেকে, এই দুরবস্থা থেকে মাদক আসক্তির এই এই ক্ষেত্রে আমরা উল্লেখযোগ্য অগ্রগতি আমরা অর্জন করতে পারবো। আজকে আমাকে এখানে ভাই হিসাবে অংশগ্রহণ করার জন্য, প্রধান অতিথি নয়, ভাই হিসেবে অংশগ্রহণ করার জন্য সুযোগ দেওয়ার জন্য আমি আপনাদের কাছে আন্তরিক কৃতজ্ঞতা পোষণ করছি। আপনাদের এই অভিযানে সর্বাত্মক সহযোগিতা দেওয়ার অঙ্গীকার করছি এবং এর চূড়ান্ত সফলতা আশা করছি। আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম, ধন্যবাদ।